সর্বশেষ আপনার ব্যক্তিগত জীবনে অনেক দিন আপনি কারাগারে ছিলেন, কারাগারের কোন একটা স্মৃতি কি আপনার মনে পড়ে যেটা আপনাকে খুব বেশি কষ্ট দিয়েছে?
কষ্ট দিয়েছে সব থেকে বেশি কষ্ট হলো যে আমাকে প্রথম যখন কারাগারে নিয়ে গেল হলো, প্রথমে তো ছিলাম হলো ডিবিতে, ডিবিতে যখন ছিলাম, ডিবির পরে আমাকে নিয়ে গেল মতিঝিল থানায়, মতিঝিল থানা থেকে নিয়ে গেল কোর্টে, কোর্ট থেকে চলে গেলাম নাজিমুদ্দিন বাজার আপনার ঢাকা কেন্দ্রীয় কারাগারে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে নেওয়ার পরে সেখানে আমাকে রাখা হলো আট সেলে। আট সেলে আমি যাই থাকলাম। তো আট সেলে যায় যখন গেলাম তখন আমাকে জানায় দেওয়া হলো এই বাউন্ডারির বাইরে যাবেন না। আমি কিন্তু জেলে আমাকে নিচ্ছে, আমার ভিতরে একটা আনন্দ ছিল
প্রথম জেলে যাওয়া,
প্রথম জেলে যাওয়া। এটার মধ্যে আমার ছিল অন্য একটা কারণে, কাউকে বলিনি, আজকে আপনাদেরকে বলতেছি। একটা আনন্দ ছিল, আমি খুব মানে আবেগপ্রবণ ছিলাম, অনেকটা অপেক্ষায় ছিলাম যে আমি জেলে যাচ্ছি, যে জেলে যাচ্ছি, এবং আমি মনে মনে খুব আশায় ছিলাম যে জেলে যাই কিন্তু আমি আব্বার সাথে দেখা হবে আমার, কারণ আমি
মূলত আপনার আব্বার জন্য দেখা হবে, এই একটা আনন্দের কারণে আপনি জেলে যাওয়া,
এইটা এইটা আমার একটা আলাদা আবে, এটা এইটা এইটা আমার না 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 এটা একটা আনন্দ ছিল। জেলে তো আমাকে পুলিশ নিয়ে গেছে, বিনা কারণে আমাকে গ্রেপ্তার করছে, কিন্তু যখন গ্রেপ্তার হয়েছি তখন গ্রেপ্তার হলে আমার এক ধরনের টেনশন আসছে, কি করব, কোথায় কি হবে না হবে, সেটা একটা ব্যাপার আসছে।
আনন্দ ছিল নিয়ে
কিন্তু একটা সময় যখন স্থির হলাম তখন একটা আনন্দ বোধ করলাম, আনন্দ আব্বার সাথে দেখা হবে।
আব্বার সাথে দেখা হবে।
তো কিন্তু আবার ব্যথিত হইলাম, প্রচণ্ড কষ্ট পাইলাম। তারপরের দিনই আমাকে কিন্তু আবার কাশি ইয়ের থেকে কেন্দ্রীয় কারাগার থেকে কাশিমপুর পাঠায় দেওয়া হলো।
মানে তাহলে একই কারাগারে
একই কারাগারে পাশাপাশি থাকছি, কিন্তু দেখতে পাইনি একদিন, এক রাত।
একদিন
পরের দিন দুপুরের পরে আমাকে নিয়ে গেছে কাশিমপুরে।
এক রাত,
তো একটা রাত আমি ঢুকলামই হলো সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে, সন্ধ্যার পর পর আমরা ঢুকলাম jelkhana য়।
যেমন আপনি বুঝতেছেন যে আমার আব্বা আশেপাশে আছে, আমার সাথে দেখা হবে, এমন একটা
আমি মনে মনে ভাবছিলাম যে সকালবেলা দেখা হবে, রাত্রে তো লক আপ হয়ে যাবে, তাহলে সকালবেলা দেখা হবে, এটা মনে মনে ভাবছিলাম। কিন্তু সকালবেলা আর দেখা হয় নাই। সকালবেলা আব্বা আমার জন্য তার খাদেম দিয়ে, সেবক দিয়ে আমার জন্য নাস্তা পাঠিয়ে দিয়েছিলেন। তারপরে তার ব্যবহৃত একটা পাঞ্জাবি আর পায়জামা পাঠিয়ে দিয়েছিলেন। আমার কাছে আসলে কিছু ছিল না, আমি ওই পায়জামা দিয়ে পরেই আমি ইয়েতে গেছিলাম, কাশিমপুর গেছিলাম। তো আসলে ওইটাই একটা ব্যথা হয়ে যায়, ওইটাই সবথেকে বড় কষ্ট যে দেখা হয়নি। কিন্তু আব্বা আমার জন্য আপেল, বিস্কিট অনেক কিছু পাঠিয়ে দিয়েছিলেন।
মানে ভালোবাসার, মানে আপনি তো তিনি তার জানতেন যে আপনি কোনগুলো পছন্দ করেন, তার কাছে যতটুকু ছিল তিনি চেষ্টা করেছেন ওইগুলো পাঠিয়ে দিয়েছেন।
না, ওটা প্রয়োজন যেগুলো ছিল সেটা পাঠিয়ে দিচ্ছে, আমার কাছে তো কিছু ছিল না আসলে, কাপড় চোপড় ছিল না।
হয়তো তার হয়তো ইচ্ছা ছিল বুকে জড়ায় ধরার,
হ্যাঁ, এটা তো আমারও ইচ্ছা ছিল যে বুকে জড়ায় ধরবো, কিন্তু সেটা তো আর হয় নাই। আমাকে ওইটা যেন না হয় এই কারণেই আমাকে সরাই দিছে।
সরাই দিয়েছে।
দেখ আলহামদুলিল্লাহ।
আপনি জানি যে আপনার সাথে বাবুনগরী রাহিমাহুল্লাহ জেলখানা।
মধ্যেও এটা আরো অনেক পরের কথা, মানে এটা আমাকে গ্রেপ্তার করছিল ফেব্রুয়ারি মাসে, আমি পরবর্তীতে মে মাসে আমাকে আবার জামিন দেওয়া হয়েছিল, তারপরে আবার গ্রেপ্তার করছে, পরে রিমান্ডে নিছে ডিবিতে। তখন যে মে মাসের যে আঠারো তারিখ, আমার মে মাসের পাঁচ তারিখে এখানে একটা শাপলা চত্বরে একটা ইয়ে হইলো, সেই সময় তো আমি ছিলাম না, জেলে ছিলাম। পরবর্তীতে আমাকে আবার মুক্তি দিল, আমি আঠারো তারিখে আবার গ্রেপ্তার হলাম। তারপরে আমাকে রিমান্ডে নিয়েছিল ডিবিতে। তখন যাই দেখলাম যে বাবুনগরী সাহেব ওখানে আছেন। তো তাকে আল্লাহ তাআলা তাকেও জান্নাত নসিব করুন, দোয়া করি। অনেক মুরব্বী মানুষ, জ্ঞানী মানুষ, আলেম মানুষ, হাজারো আলেমের ওস্তাদ, তার উপরে অনেক নির্যাতন হয়েছে। নির্যাতন তিনি খাবার দাবারও দেওয়া হয়নি, এরকম একটা অবস্থা ছিল। আমি ওখানে বসে তার জন্য খাবারের ব্যবস্থা করছি, গোসলের সুন্দরভাবে গোসলের ব্যবস্থা করছি, কিছুটা খেদমত করার সুযোগ আল্লাহ তাআলা এই বান্দাকে আমাকে দিছে, আমি খেদমত করার চেষ্টা করছি। আমার বাবা আমাদেরকে শিখিয়েছেন আলেম ওলামাদেরকে সম্মান করতে, তাদেরকে সেবা করতে, আমি সেটা আমল করছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি তাকে কিছু খেদমত করার।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার এই যে জেলখানায় আপনার বাবার সাথে যে স্মৃতি, আসলে এটা সত্যিই কষ্টদায়ক, বেদনাদায়ক। পাশাপাশি থেকেও দীর্ঘদিনের সেই দেখা হয়নি, এটা বড় একটা কষ্টের।
দেখা হয়নি, আমরা তো চলে গেলাম আমাকে, এরপরে তো আর দেখাই হয়নি, প্রায় সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস তো আর দেখা হয়নি, আর দেখা হয়নি।
জেলখানায় কতদিন ছিলেন আপনি জেল? সাড়ে সাত মাস, দীর্ঘ সাড়ে সাত মাস জেল, অনেক কষ্ট, নির্যাতন।
সাড়ে সাত মাস জেলে থাকলাম, চোদ্দটা মামলা হইলো, মামলাগুলো চলতেছে।
মামলাগুলোকে এখন হাজিরা দিতেন?
জি, মামলাগুলো হাজিরা দিই, হাজিরা দিই, হাজিরা, এই তো আর কি চলছে আর কি, আলহামদুলিল্লাহ।